পানামা আগ্রাসনের প্রায় ছত্রিশ বছর পর লাতিন আমেরিকায় আবারও বড় ধরনের সামরিক হস্তক্ষেপ করল মার্কিন যুক্তরাষ্ট্র। গত শনিবার এক নাটকীয় অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার নিজ দেশ থেকে বন্দী করে নিউ ইয়র্কে নিয়ে আসা হয়েছে। বর্তমানে তিনি ম্যানহাটনের একটি কারাগারে বন্দী। কিন্তু মাদুরোর পতনের পরেই শুরু হয়েছে আসল খেলা, আর তা হল ভেনেজুয়েলার বিপুল খনিজ তেল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ঘোষণা করেছেন, ভেনেজুয়েলার পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল সরাসরি যুক্তরাষ্ট্রে যাবে। আজ আমরা জানব এই অভিযানের পেছনের গল্প এবং ভেনেজুয়েলার ভবিষ্যৎ কী। শনিবার ভোর রাতে যুক্তরাষ্ট্রের স্পেশাল ফোর্স কারাকাসে এক রক্তক্ষয়ী অভিযান চালায়। ওয়াশিংটন পোস্টের তথ্য মতে, এই অভিযানে প্রায় পঁচাত্তর জন নিহত হয়েছেন। যদিও ভেনেজুয়েলার সেনাবাহিনী তেইশ জন এবং কিউবা তাদের বত্রিশ জন গোয়েন্দা সদস্য নিহতের কথা নিশ্চিত করেছে। বন্দী করার পর মাদুরোকে সরাসরি নিউ ইয়র্কে নিয়ে আসা হয়। সোমবার আদালতে দাঁড়িয়ে তেষট্টি বছর বয়সী মাদুরো নিজেকে নির্দোষ দাবি করে বলেন, তিনি একজন ভদ্রলোক এবং এখনও তিনিই ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট। তবে তার পরনে ছিল কমলা রঙের কয়েদির পোশাক আর পায়ে ছিল ডান্ডাবেড়ি। মাদুরোকে সরানোর পর ট্রাম্পের প্রধান নজর এখন ভেনেজুয়েলার তেলের ওপর। তিনি ঘোষণা করেছেন, ভেনেজুয়েলার অবরুদ্ধ থাকা ত্রিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল অবিলম্বে যুক্তরাষ্ট্রে পাঠানো হবে এবং তা বাজার মূল্যে বিক্রি করা হবে। ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, এই তেলের বিক্রয়লব্ধ প্রায় এক দশমিক নয় বিলিয়ন ডলার থাকবে তার সরাসরি নিয়ন্ত্রণে। তিনি দাবি করেছেন, এই অর্থ ভেনেজুয়েলা ও আমেরিকার মানুষের কল্যাণে ব্যয় হবে। এছাড়া এক্সন মবিল এবং শেভরনের মতো মার্কিন কোম্পানিগুলোকে ভেনেজুয়েলার তেল অবকাঠামো পুনর্গঠনে যুক্ত করার পরিকল্পনাও করছেন তিনি। মাদুরো না থাকলেও ভেনেজুয়েলার ক্ষমতা নিয়ে চলছে টানাপোড়েন। মার্কিন সমর্থিত বিরোধী নেতা Maria Corina Machado স্বপ্ন দেখছেন দেশ পরিচালনার। কিন্তু অবাক করার বিষয় হল, ট্রাম্প প্রশাসন বর্তমানে মাদুরোর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ডেলসি রড্রিগেজের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সমন্বয় করছে। সিআইএর রিপোর্ট অনুযায়ী, স্থিতিশীলতা বজায় রাখতে রড্রিগেজই এখন তাদের সেরা বাজি। এদিকে কট্টরপন্থী স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেলোকেও কড়া নজরদারিতে রেখেছে ওয়াশিংটন। আমেরিকা চায় এই সরকার যেন চীন, রাশিয়া এবং কিউবার প্রভাবমুক্ত হয়ে কাজ করে। পুরো ভেনেজুয়েলা এখন এক থমথমে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে Delcy Rodriguez শোক সপ্তাহ ঘোষণা করেছেন, অন্যদিকে বিরোধী দলগুলো আমেরিকান এই সিদ্ধান্ত নিয়ে হতাশ। রাশিয়ার মতো দেশগুলো এই অভিযানের তীব্র নিন্দা জানালেও মার্কিন মিত্ররা আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছে। প্রশ্ন হল, এই তেল বিক্রির টাকা কি আসলেই ভেনেজুয়েলার সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবে, নাকি এটি স্রেফ আধিপত্য বিস্তারের নতুন কৌশল?
আপনার কি মনে হয়, আমেরিকার এই সরাসরি হস্তক্ষেপ কি সঠিক? আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আন্তর্জাতিক সংবাদের নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।